হ্যালো বন্ধুরা, আজ আমরা বানাবো চিকেন আর চিজ স্যালাড। বানানো সহজ আর এতে রয়েছে অজস্র ফ্লেভার। এই স্যালাডটা বানানোর জন্য খুবই সিম্পল ইনগ্রিডিয়েন্টসের দরকার। Boiled chicken breast, cheese cubes, mayonnaise, নুন, গোলমরিচ গুঁড়ো, গার্নিশিংয়ের জন্য ধনেপাতা আর বাঁধাকপির পাতা। তাহলে শুরু করি। প্রথমে চিকেনকে ছোট ছোট করে কেটে নেব। এরপর এতে মেশাবো চিজ, গোলমরিচ গুঁড়ো আর নুন। এটা মিক্স হয়ে যাওয়ার পরে আমরা এতে দেব মেয়োনিজ। আমরা মেয়োনিজ এই জন্যে মেশাই যাতে এটা টেক্সচার স্মুথ আর টেস্টি হয়। এবার ধনেপাতা দিয়ে এটাকে গার্নিশ করব। আপনি বাঁধাকপির পাতা দিয়ে প্লেটটাকে ডেকোরেট করতে পারেন আর ওর মধ্যে স্যালাড ভরে দিতে পারেন। স্যালাড তৈরি হয়ে গেছে। আশা করি আপনি এই হেলদি স্যালাডটাকে এনজয় করবেন।